ডেফিনেটলি আমি এখানে প্রডিউসার হিসেবে কাজ করতে চাই। পার ডে আপনার বারো থেকে চোদ্দ লাখ টাকা লাগে, সো আপনি সেই হিসাবে বুঝিয়ে নিতে পারেন।
কতদিন ছিল উনি আইসিইউতে? অলমোস্ট ব্যাংককে
তিন মাস এগারো দিন ছিল। না, আমি ধাক্কা পেলে আমি মচকাবো, কিন্তু আমি ভাঙবো না, আমি আবার উঠে দাঁড়াবো। আমি অনেক বেশি কনফিডেন্ট, সো আমি মচকাইতে পারি, বাট আবার উঠে দাঁড়াই যাবো ইনশাল্লাহ।
বলা যাবে
আমি ওটা অ্যামাউন্ট নাই বলি। দেখেন, ব্যাংককের বার্মনঘাট হসপিটালে আপনি আইসিইউতে যখন একটা পেশেন্ট থাকে, এই ধরনের ক্রিটিক্যাল পেশেন্ট কোমাতে পার ডে আপনার বারো থেকে চোদ্দ লাখ টাকা লাগে, সো আপনি সেই হিসাবে বুঝিয়ে নিতে পারেন।
মানে একটা আনুমানিক একটা। কতদিন ছিল উনি আইসিইউতে? অলমোস্ট ব্যাংককে।
তিন মাস এগারো দিন ছিল।
এরপরে তো আপনার ব্যবসায় মাঝে একটু আপনি বলছিলেন যে যেহেতু সময় দিতে পারছিলেন না,
হ্যাঁ, যেহেতু ধাক্কা একটা থাকবে, আমি এতদিন বাইরে ছিলাম, আমার হাজব্যান্ডকে নিয়ে দৌড়াদৌড়ি করছি, হসপিটালের বিলস অ্যান্ড এভরিথিং, আমি ওইভাবে হচ্ছে যে অ্যাক্টিভ ছিলাম না বিজনেসে। বড় একটা ধাক্কা, ওই ধাক্কা এখনো সামলায় উঠতে পারতেছি না, চেষ্টা করতেছি সামলায় উঠতে।
কিন্তু আপনাকে তো দেখে আসলে মনে হয় না যে আপনি ধাক্কা পেলে
না, আমি ধাক্কা পেলে আমি মচকাবো, কিন্তু আমি ভাঙবো না, আমি আবার উঠে দাঁড়াবো। আমি অনেক বেশি কনফিডেন্ট, সো আমি মচকাইতে পারি, বাট আবার উঠে দাঁড়াই যাবো ইনশাল্লাহ।
এই এই শক্তির রহস্যটা কি?
আমি জানি না, আমি ছোটবেলা থেকে আমার মধ্যে একটা মানে থাকে না যে আল্লাহ এক কিছু একটা বিষয় দিয়ে দেয় প্রত্যেকটা মানুষের মধ্যে স্পেশালিটি, সো আমার মনের জোর অনেক বেশি, অ্যান্ড ইনশাল্লাহ আমি আমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যায় না ইনশাল্লাহ।
আপনি রিসেন্টলি দেখলাম আপনার শৈশবে ফিরে গেছিলেন, একটা ছবি আপনি সোশ্যাল মিডিয়ায় দেখলাম।
হ্যাঁ, আমি অনেকদিন পরে গ্রামে গেছি, অ্যান্ড আমি আমি প্রাউডলি, অনেকে বলে না ও আচ্ছা গ্রাম থেকে আসছে, গ্রামের মেয়ে, আমি প্রাউডলি গ্রামের মেয়ে। আমি গ্রাম থেকে এসে যদি নিজেকে এখানে প্রমাণ করতে পারি, বা নিজের যতটুকু জায়গায় তৈরি করেছি, নিজের একটা জায়গা তৈরি করেছি, বিজনেস করছি, আমার কোম্পানিতে শত শত মানুষ কাজ করতেছে, সো আমি আমি প্রাউডলি গ্রামের মেয়ে আর কি, গ্রাম ভালোবাসি।
আপনি ক্রিকেট দল কেনার চিন্তা করছেন বিপিএল এ, আপনি অলরেডি নারী দলের সাথে ইনভলভ, সিনেমায় কেন লগ্নি করছেন না বা এই জায়গাটা বিজনেসটা কি আপনি ট্রাই করবেন?
হ্যাঁ, আমি বললাম তো, আমি বললাম ইনশাল্লাহ ফিউচারে যদি ওরকম কোনো কোনো কিছু আমার ভালো লাগে, ডেফিনেটলি আমি এখানে প্রডিউসার হিসেবে কাজ করতে চাই।